নমস্কার সবাইকে, হর হর মহাদেব। তো তোমরা অলরেডি জানো, আমি আপডেট দিয়েছিলাম, আমি প্রয়াগে গিয়েছিলাম উত্তরপ্রদেশ কুম্ভ মেলায়। এবারে মহাকুম্ভ, যেহেতু এটা অনেক দিন পর, একশো চুয়াল্লিশ বছর পরে সবাই বলছে যে সমস্ত বিষ্ণু পুরাণ, শিব পুরাণ সব কিছুতেই আমাদের সনাতন ধর্মের একটা বিশাল বড় একটা যজ্ঞ। সো সেখানে গিয়েছিলাম এবং যা গিয়েছিলাম বলা ভুল, ঈশ্বর ডেকেছিল এবং ক্ষমতা দিয়েছে যাওয়ার, তাই গিয়েছিলাম। এবং সেখান থেকে ভিডিও কয়েকদিন দেওয়া হয়নি এবং তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যদি ক্ষমতা থাকে বা যদি মনে হয় হৃদয়ে মনে হয় যে যাওয়ার ইচ্ছা। এখনও ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আছে, তোমরা যেতে পারো। এই নিয়ে যদি কোনো ডিটেলস ভিডিও চাও যে কীভাবে যাব, কীভাবে সেখানে যাওয়া সম্ভব এবং সেখানে কি ঘটনা, আমাকে একটা কমেন্ট করবে, আমি সেই টপিকে ভিডিও করবো। তো আজকে মেন যেটা টপিক সেটা হচ্ছে OBC যে কেস বাতিল, OBC case বাতিল, চারিদিকে একদম মানে একটা নানা রকম একটা বাতাবরণ তৈরি হয়েছে, সেটাকে ক্লিয়ার করব অবশ্যই। এর সাথে সাথে আলোচনা করব রেলওয়ে গ্রুপ ডির ব্যাপারে, যে কেমনভাবে প্রিপারেশান নিয়ে আমাদের এলাকায় দুটো ছেলে চাকরি পেয়েছে এবং আমার একটা বন্ধু পেল, তো সেইভাবে সেটা এবং রাজ্য এবং কেন্দ্রের প্রিপারেশানের পার্থক্য এবং কীভাবে দুটো প্রিপারেশানের মধ্যে নিজেকে ডিফারেন্সিয়েট করতে হয় বা নিজের সেলফ অ্যাসেসমেন্টের দ্বারা নিজেকে চিনতে হয় যে আমার কোন জায়গায় যেতে হবে। এবং এর সাথে আলোচনা করব যে সবথেকে যেটা ভালো বিষয়, যেটা সেই যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এক্সাম ডেট এবং এক্সাম হবে কি না এবং পড়াশোনা কেমন করছো তোমরা সে বিষয়ে। তো প্রথমে বলে নেবো OBC case বিষয়ে যে মামলাটা বাতিল হয়েছে সেটার মধ্যে একটা মামলা কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছিল সেটাই বহাল রাখার কথা বলা হয়েছে। সেটা হচ্ছে অবনী কুমার ঘোষ একজন ব্যক্তি, বিবাদী পক্ষ, ইনি এই OBC case related একটা বিষয় কেস করেছিলেন, সেই কেসটাই সেইটাই বাতিলের কথা হয়েছে। যদি বলা হয় বাতিল কি হয়েছে, তো একটা কেস বাতিল হয়েছে, কিন্তু মুখ্য যে কাস্ট রিলেটেড যে বেঞ্চ সেখান থেকে যে এটা করা হয়েছে, কেসটা করা হয়েছে, সেটা কিন্তু এখন এই মাসে ফেব্রুয়ারি মাসে সেটা একটা ফয়সালা আছে, হিয়ারিং আছে, এবং সেটা এখনও কিন্তু ক্যান্সেল হয়নি। That means যে ঘাবড়ানোর কিছু নেই। আর দেখো, আমরা পরীক্ষার্থী, আমি, তুমি এবং আমাদের মতো আরও লক্ষ লক্ষ ছেলেমেয়েরা অ্যাসপিরেন্টস। আমরা যদি অ্যাসপিরেন্টস বলা হয়, অ্যাসপিরেন্টস কাদের বলা হয়? যারা স্বপ্ন দেখে, অ্যাসপায়ার, লাইফে কিছু অ্যাসপিরেন্টস আছে, এবং যারা ড্রিম দেখে, স্বপ্ন দেখে, যারা পড়াশোনা করে তাদেরকে স্টুডেন্ট বলি আমরা। তাহলে কোনো না কোনো দিক থেকে আমরা সবাই স্টুডেন্ট। তাহলে স্টুডেন্টদের কাজ কিন্তু পড়াশোনা করা। এবারে আমি যদি বলি ও যে কোর্ট, তোমরা অনেকে কোর্টে গেছো, অনেকে কোর্টে যাওনি, অনেকে police স্টেশনে গেছো, অনেকে আবার এখনও যাওনি। তো police স্টেশনে গিয়ে দেখবে পুলিশদের সকাল থেকে সন্ধ্যে রাত পর্যন্ত একটাই কাজ, স্যার আমার বাড়িতে এরকম ঝামেলা হয়েছে, স্যার আমার জমিতে এরকম পাঁচিল দিচ্ছে, স্যার আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না, স্যার আমার মোবাইল পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এরকম অসংখ্য কেস নিয়ে তাদের প্রতিদিনই ডিল করতে হয়। সেই কেসের কোনো মানে সীমা পরিসীমা নেই, সকাল থেকে রাত প্রতিদিন এবং সারা জীবনই তাদের এইভাবে চাকরি করতে হয়। সেরকম সেরকম কোর্টেও তাই, এবং জাজদের বেঞ্চে কত রকমের কেস উঠবে, নামবে, যাবে, আসবে, ক্যান্সেল হবে, বাতিল হবে, এভাবে যেহেতু এটা সাতাত্তরটা টাইটেল এবং কেসের ওপরে একটা বড় ব্যাপার, যেহেতু এক্সামগুলো পিছিয়ে যাচ্ছে, তার জন্য আমরা সবাই মুখিয়ে আছি। কিন্তু সবসময় আমরা কিন্তু সব কেসের দিকে এরকম মুখিয়ে থাকি না। কিন্তু এই বিষয়টা কেন আমাদের কেরিয়ার, আমাদের পরীক্ষা এবং আমাদের চাকরি, এবং যেহেতু পুলিশের চাকরিটা তো ভালোভাবে হচ্ছে, সহজে পাওয়া যাচ্ছে, হ্যাঁ অনেকের মতে সহজে পাওয়া যাচ্ছে, তবু সেটাই আমি মেনশন করলাম, কোনো কিছু সহজে পাওয়া যায় না। তো সেই জিনিসটা পিছনে সবাই আমরা লক্ষ্য করে আছি বলেই আমরা এটা ফলো রেখেছি। তাই এটাও আমাদের ফলো রাখা দরকার যে ওদিকটা আমাদের না ভাবলে চলবে, কারণ পরীক্ষা নেবে বলেছে, কিন্তু পরীক্ষা নিয়ে নেওয়াটা কোনো ব্যাপার না, পরীক্ষা না নেওয়া হবে। এই OBC কেস যদি ধীরে দেরি হয়, সমস্যা হয়, তখন কিন্তু রেজাল্টটা টোটালি সমস্যা এসে দাঁড়াবে। রেজাল্ট কবে দেবে, রেজাল্ট কবে দেবে, তখন একটা বড় ব্যাপার এসে দাঁড়াবে। কিন্তু এক্সাম তোমাদের কিন্তু হবেই। তোমরা যে কদিন আগে একটা ভাইরাল হলো ডেট আঠেরো পাঁচে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ, সেইটা নিয়ে একটু থেমে গেল, হালকা স্তিমিত হয়ে গেল, কারণ ওটা তো কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা সেরকমভাবে আসেনি। একটা ডেট ভাইরাল হয়েছে মানে ওই ডেটটা আগে করা হয়েছিল, সেটা কোনো কারণে কেউ একটা মহান মানুষ লিক করে দিয়ে সুন্দরভাবে ছেলেমেয়েদেরকে একটুখানি সান্ত্বনা দিয়ে যে তোমাদের এই পরীক্ষাটা ওই মাসে হবে, এটা টার্গেট দিয়ে দেওয়া হয়েছে যে ওটা ওই টার্গেট করে। অনেকে যদি ওটাই শুধু টার্গেট করে চলে ওটা ভুল করবে, কারণ ওরা এক দু মাস আগে থেকে টার্গেট নেওয়া উচিত, মানে একটা মাস আগে ভাববে সবসময়, পরে কখনো ভাববে না। যে ডেট দেওয়া থাকবে যদি অফিসিয়াল ডেট না হয় সেই ডেটটাকে জাস্ট তার আগের কিছুদিন কমিয়ে ভাববে যে না আমার ওর থেকে কম সময় আছে, ঠিক আছে। তাহলে OBC মামলা বাতিল হয়নি, OBC মামলার একটা মামলা বাতিল হয়েছে অবনী কুমার ঘোষের, এটা বারবার মেনশন করলাম, যেটা ছয়ই জানুয়ারি মানে হয়েছিল। আর তোমাদের বাইশে মে OBC কেস মামলাটা হয়েছিল, ঠিক আছে। এবার আমার যেটা বক্তব্য তো আমি বললাম, পরীক্ষা পরীক্ষা অবশ্যই হবে, পরীক্ষাটা হওয়াটা ব্যাপার না OBC কেসের সাথে, পরীক্ষাটা হবে, রেজাল্ট ডিলে করবে, এর সেইভাবে নিয়ে নেওয়া হবে পিআরবির তরফ থেকে, সব কিছু সেইভাবেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এবার একটা কথা আমি বলি, সেটা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি। আমি বলেছি রেলওয়ে গ্রুপ ডিতে এখন বিভিন্ন রকম সব কিছু চলছে, তোমরা সবাই জানো। রেলওয়ে গ্রুপ ডির প্রস্তুতি লড়াই সবাই আবার শুরু করেছে। আমি আমার তরফ থেকে আমি কেন রেলওয়ে গ্রুপ ডি চাকরি পাইনি এবং সেটা বলবো, এবং আমার বন্ধু কীভাবে পেয়েছে সেটা আমি বলবো। যখন বাবা মারা গেল, আমার বাবা যখন চলে গেলেন, তখন কিন্তু একটা সুযোগ ছিল যে যে কোনো বড় চাকরি করার, মানে পুলিশে কনস্টেবলের বাদে অন্যান্য যেগুলো বড় চাকরি আছে, রেলওয়ে, এনটিপিসি, তা তোমাদের সিএইচএসএল, সিজিএল, এগুলো সম্ভব ছিল। কিন্তু আমি সকাল সকালে দুটো ব্যাচ এবং বিকেলে দুটো ব্যাচ এবং রাতেও পড়াতে যেতাম, কারণ সংসারের সমস্ত দায়িত্ব আমার উপরে এসে পড়েছিল। তাই আমি টিউশনি জগতে চলে গেছিলাম, মানে প্রফেশনাল টিউশনি যাকে বলে, যে টাকা সংসার চালাতে হবে, সেই টাকা সংসার চালাতে হবে এবং আমার মাথার উপরে আমার পরিবারে অনেকজন ছিল, সেগুলো দরকার। তো সেই জন্য আমি হয়তো সেই প্রিপারেশানটা নিতে পারিনি। কিন্তু রেলওয়ে গ্রুপ ডি আমি একবার পাস করেছিলাম, সেই জন্য আমি তোমাদের আমি বলবো রেলওয়ে গ্রুপ ডি আগে পাস করে এখন একটাই মেন ফর্মুলা আমি তোমাদের শেয়ার করবো। তোমরা অন্য চ্যানেলে যারা রেলের চাকরি করে তারাও বলবে, অনেক কিছু বলবে, কিন্তু যে ফেলিওর হয়েছে, সাকসেসের থেকে যে ফেলিওর হবে তার গল্পটা বেশি ভালো লাগবে, মনে হবে না তাহলে এইটা খামতি ছিল। রেলওয়ে গ্রুপ ডি মানে সবথেকে নর্মালাইজেশনের ব্যাপারে অনেকে বাদ চলে যায় লাস্টে, সেজন্যই বলছি সবথেকে বড় কথা সায়েন্স। সায়েন্স পার্টটার জন্য শুক্রবার করে আমি ক্লাস করাই, হাল ছেড়ো না বন্ধু ব্যাচে অবশ্যই আসবে। সায়েন্স পার্টটা ভালো করে পড়বে। লাস্ট দশ বছরের রেলের গ্রুপ ডি এবং at the same time N T P C কোন জোনে কত ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী সব কিছু চলাফেরা করবে, দেখবে। রেলের জন্য কিরণের পাবলিশার্সের বিভিন্ন ভালো ভালো বই আছে, আর নতুন নতুন পাবলিশার্সের বই আছে, সেগুলো করবে। আর রেলের জন্য একটা আলাদা প্রিপারেশান হয়, সবাই বলে না রেলওয়ে প্রিপারেশান, রেলওয়ে কাছে নকরি বিকতা নেই, এরকম বলে না। রেলের জন্য আলাদা বোর্ড, আলাদা টার্গেট, সিজিএলের জন্য আলাদা, ব্যাঙ্কিং আলাদা, প্রত্যেকটা সেক্টরের প্রিপারেশান আলাদা। ডিফেন্স সার্ভিসের জন্য পড়াশোনা করতে গেলে একটু বার্তা দিয়ে একটু কায়দা করে পড়তে হয়, স্মার্ট ওয়েতে পড়তে হয়, এই বাদ দেওয়ার কিছু নেই, স্মার্ট ওয়েতে পড়তে হয়। তাহলে রেলওয়ের জন্য অবশ্যই প্রিভিয়াস দশ বছরে আজকে থেকে কালকের মধ্যে রেডি করে নাও, সেটা আরপিএফও কাজে লাগবে, সব কাজে লাগবে। দশ বছরের সমস্ত ম্যাথ, জিআই এবং জিকে কালেক্ট করো, খুব পরিশ্রম করো, একটা করে খাতা করো, ম্যাথের খাতা, জিআইয়ের খাতা, জিকের খাতা রেডি হলো। এবারে তোমরা সায়েন্সের জন্য কোথাও ক্লাস ভর্তি হও, তোমার যেখানে যদি কোনো ফ্রি চ্যানেল আছে ইউটিউবে, সেখান থেকে একটা ক্লাস নাও। যারা পিওর সায়েন্সের স্টুডেন্ট, ক্লাস করায় খুব ভালো ছাত্র, তারা ডিসক্রিপটিভ ম্যাথগুলো দেখায়, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো জানতে হয়, যে নিউটনের গতিসূত্র, এগুলো বিভিন্ন রকম, হ্যাঁ, এমএলটি স্কোয়ার ব্যাপারগুলো জানতে হয়। এই যে জিনিসগুলো বেসিক নলেজ, নাইন টেনের যে বই আছে, হ্যাঁ, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের সাঁতরা, ভৌমিক, এই বইগুলো সবসময় ঘাঁটবে, দেখবে রেলওয়ে পাস করাটা কোনো ব্যাপার না। প্রতিদিন মক টেস্ট এবং টাইম দিয়ে খুব স্পিডে অঙ্ক করা, ভালো স্কোর করে আসা, এগুলোই হচ্ছে রেলে পাস করা। রেলের চাকরি বলো, সেন্ট্রালের চাকরি, তোমরা জানো এখন জাদুকাঠির মতো কতটা ডিএ, কতটা পরিমাণে সমস্ত ইনক্রিমেন্ট বাড়ছে, তোমরা কল্পনা করতে পারবে না। তাই রেলওয়ে চাকরির টার্গেটটা করো। যারা মনে করছো হাইটে পুলিশে হবে না, বা মনে করছো যে পুলিশের চাকরি সব দুর্নীতি ভরে গেছে, তা কেন, সামনেই তো দরজা খোলা আছে, রেলওয়ে, এনটিপিসি, তারপর তোমার টেন প্লাস টু ব্যাঙ্কিং, ভালো নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও। কেন লোকে বলবে তুই একটা পাতি কনস্টেবল এই চাকরি করিস? তা আমি তো করি, অনেকেই বলে, বলে তুই ইংরাজিতে মাস্টার্স করেছিস, ইংরাজি নিয়ে এত পড়াশোনা করে এত ছেলে মেয়েদেরকে পড়াস, হেন তেন এত কিছু জ্ঞানী, তা তুই কনস্টেবলে চাকরি করিস কেন, কনস্টেবলে চাকরি করিস কেন, এরকম অনেকে বলে। কিন্তু এর উত্তরটা যে দিতে পারবে, পারুক না জানি, আমি দিতে পারি যে পরিস্থিতি মানুষের যখন এমন আসে যে একটা কাজ পেলেই হবে, ঠাকুর একটা কাজ, ঠাকুর একটা দি, হে মহাদেব একটা কাজ যেন আমি পাই, তখন সেই কাজটা পাওয়ার পর বলে এই কাজটা পেলাম। এটাই মানুষের ধর্ম। যে সমালোচনা করে সে তো করবেই, আর যে পরিশ্রম করে সে করছে। প্রতিদিন দেখো সকালে কেউ মাঠে কাজে যাচ্ছে, কেউ কলকাতায় যাচ্ছে, তার প্রতিদিন ওটাই কাজ। কাজ আর সমালোচনা কাজ, সে সকালবেলা একটু বেলায় ঘুম থেকে উঠে চারিদিকটা দেখলো কে কোথায় আছে, সমালোচনা তার কাজ। যে বিভিন্ন মানুষদের মিসলিড করা, ভুল পথে পরিচালিত করা, ব্যবসা করা পড়াশোনা নিয়ে, সেটা মানুষের একটা কাজ। বিভিন্ন মানুষের কাজ বিভিন্ন। তুমি যে সাফল্যটাই পাও, তোমার মনের যদি স্যাটিসফ্যাকশান না হয় যে আমার এই কাজটা করে আমার স্যাটিসফ্যাকশান হচ্ছে না, তাহলে আমি সে মনে মনে প্রস্তুতি নেবে, কাউকে কিছু প্ল্যানিং জানাবে না। নিজের প্রস্তুতি নিজের মনে থাক, সবাই সাফল্য হোক, মহাদেবের কৃপায় হর হর মহাদেব, প্রত্যেকে ভালো জীবনে সাফল্য পাক। এবং অবশ্যই পরীক্ষা হবে, পরীক্ষাটা হবে, রেজাল্ট দিলে হবে, এটুকু আমি তোমাদের লাস্ট বললাম। আর যেমন যেমন বলেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে যেটাই সেটাই আমরা আপডেট রইল। এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম।
মোবাইল ফোন একটু কম ঘাঁটো, পড়াশোনায় মন দাও, ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো কিছু কথা। জয় হিন্দ, বন্দে মাতরম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো।